হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। CFMOTO 125 NK বাইকটি হলো 125 সিসি সেগমেন্টের সবচেয়ে আকর্ষণীয় ও প্রিমিয়াম নেকেড স্পোর্টস বাইক। বাংলাদেশে CFMOTO 125 এর দাম এখনও নির্দিষ্ট করা হয়নি। এই বাইকটিতে স্টাইল, কমফোর্ট এবং উন্নত প্রযুক্তির মিশ্রণ রয়েছে। বাইকটির ইনফো দেখতে গিয়ে আমার মনে হলো এটি পারফেক্ট একটি বাইক, যার মধ্যে সকল ফিচারই বিদ্যমান। 125 সিসি সেগমেন্টের বর্তমানে সবচেয়ে সুন্দর একটি বাইকও এটি। চলুন বাইকটি সম্পর্কে এবং এর ভালো মন্দ জেনে আসি।
Okay, let's do Julie. What's wrong with her?
She's not Rachel.
বাইকটির লুক অসাধারণ। বাইকটির বডি শেপ, ডিজাইন, কালার ও আপার মাউন্টেড এক্সজস্ট সেটআপ বাইকটির লুককে অন্য মাত্রায় নিয়ে গেছে। বাইকটিতে একটি শক্তিশালী ইঞ্জিন রয়েছে। এর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 124.9 সিসির 4 valve Bosch EFI single cylinder liquid cooled 6টি গিয়ার সমৃদ্ধ একটি DOHC engine. ইঞ্জিনটি থেকে সর্বোচ্চ 14.4 বিএইচপি উৎপন্ন করে 10,500 আরপিএমে এবং 10.2 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে 8500 আরপিএমে। এছাড়াও বাইকটিতে আলাদা ফিচার হিসেবে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল ও USB charging port. এছাড়াও গিয়ার শিফটিং স্মুথ করতে আছে স্লিপার ক্লাচ। বাইকটির একটি আকর্ষণীয় হেডলাইট সেটআপ রয়েছে, যা দেখতে বেশ সুন্দর। এছাড়াও বাইকটিতে রয়েছে অল এলইডি লাইটিং সিস্টেম এবং একটি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। একটি নতুন যুগের মোটরসাইকেল হিসেবে CFMOTO 125 NK মসৃণ এবং স্পোর্টি ডিজাইনের সাথে মার্কেটে চলে আসছে, যা ইয়ং রাইডারদের টার্গেট করে বানানো হয়েছে।
বাইকটিতে একটি কালারফুল টিএফটি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার ব্যবহার করা হয়েছে। মিটারটি একটি স্মার্টফোনের মতো মনে হয়, যা বেশ আধুনিক ও ফিউচারিস্টিক। যাবতীয় সকল প্রয়োজনীয় তথ্য তো থাকছেই, সাথে অ্যাডভান্স কিছু ফিচারও আপনি পেয়ে যাবেন। বাইকটির ব্রেকিংও বেশ চমৎকার। এর সামনে 292 মিলিমিটারের ও পেছনে 220 মিলিমিটারের পেটাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আরও আছে dual channel ABS. CFMOTO NK 125 বাইকটিতে রয়েছে 37 মিলিমিটারের আপসাইড ডাউন ফর্ক ও পেছনে রয়েছে মনোশক সাসপেনশন। এর সামনের টায়ার সাইজ 110 সেকশন ও রেয়ারে রয়েছে 140 সেকশনের টায়ার, যা 125 সিসি হিসেবে বেশ প্রশংসনীয়। বাইকটির ফুয়েল ক্যাপাসিটি 12.5 লিটার। 1 লিটার জ্বালানি তেলে বাইকটি 40 থেকে 45 কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। বাইকটির top speed 110 kilometre. তবে মাইলেজ ও গতি নির্ভর করে রাইডারের চালনার উপর। বাইকটির সিটটি স্প্লিটেড, সাথে বাইকটিতে একটি আপরাইজ পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, তাই রাইডিংয়ে থাকবে আলাদা কমফোর্ট। বাইকটির মোট ওজন 142 কেজি, এর সিট হাইট 780 মিলিমিটার ও গ্রাউন্ড ক্লিয়ারেন্স 150 মিলিমিটার। এবার আসি বাইকটির কিছু খারাপ দিক নিয়ে। বাইকটির দাম চায়নাতে 25,285 চাইনিজ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে 4,30,000 টাকার উপরে হয়। তার মানে বাংলাদেশে বাইকটি রিলিজ হলে বাইকটির দাম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। CFMoto ভালো করছে, ভালো প্রোডাক্টও দিচ্ছে, তবুও চাইনিজ বাইক হিসেবে কেনার ডিসিশনটা নিতে হয় খুব সাবধানে।
CFMoto সকল বাইকের ক্ষেত্রেই যোগ্য মেকানিক আশেপাশে পাওয়া এখনও বেশ মুশকিল, তবে তাদের আফটার সেলস সার্ভিস বেশ ভালো। বাইকটির পিলিয়ন সিটটি বেশ ছোট, সাথে স্প্লিটেড সিট হওয়ায় ফ্যামিলি ড্রাইভিংয়ে কিছুটা ঝামেলা হবে। বাইকটির পেছনের মাডগার্ডটি বেশ ছোট, তাই অল্প বৃষ্টিতে কিংবা পানিতে ময়লা পানি গায়ে চলে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। বাইকটি ফিচারে একেবারে ঠাসা। যদি কুইক শিফটারটা বাইকটিতে দেওয়া হতো তাহলে 16 কলা পূর্ণ হতো। এবার সারাংশে আসি। যদি আপনি একটি ইউনিক লুকিং, আধুনিক ফিচার সমৃদ্ধ এবং শহুরে ব্যবহারের জন্য fuel efficient 125 CC sports commuter bike চান, তবে CFMOTO NK 125 হতে পারে আপনার জন্য দারুণ একটি সিদ্ধান্ত। এই ছিল CFMOTO NK 125-এর সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং এমন আরও বাইক রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাওয়ার আগে Bike Story সবসময় বলে, বাইক চালান আনন্দে, সেফটি নিন সানন্দে। আল্লাহ হাফেজ।